আসসালামু আলাইকুম। অনেকে ধরেই নিয়েছেন বা নিশ্চিত হতে যাচ্ছেন যে নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে হচ্ছে, যেহেতু তফসিল ঘোষণার বিষয়টি রয়েছে। তফসিল যখন ঘোষণা হয়ে যায় অনেকের ধারণা যে নির্বাচন সত্যি সত্যি হতে যাচ্ছে। আসলে কি ঘটতে যাচ্ছে এবং তফসিল ঘোষণা হলেই কি নির্বাচন সেই সময় সময়ের মধ্যে সময় সময়ের মধ্যে হওয়াটা বাধ্যতামূলক? আমি সে বিষয়ে আসছি। যে বিষয়ে মূলত ফোকাস করতে চাই সেটি হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে বক্তব্য নানান ইস্যুতে, সেখানে আমূল পরিবর্তন, তার উল্টো সুর এখন আমরা শুনতে পারছি। ভারতীয় বার্তা সংস্থা আইএএনএস লাইভ ডট কমে গত মঙ্গলবার শেখ হাসিনার একটি সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে। ইমেইলে সাক্ষাৎকারটি প্রকাশিত হয়েছে। এর আগে আপনাদের জানিয়েছিলাম যে খালেদা জিয়া প্রসঙ্গে তিনি কি মন্তব্য করেছেন, তিনি তার উদ্বেগ জানিয়েছেন, খালেদা জিয়ার আশু সুস্থতা কামনা করেছেন। এর বাইরে আরও দশটি প্রশ্ন উত্তর তিনি দিয়েছেন এবং তার কাছে যেসব বিষয়ে প্রশ্ন ছিল, আওয়ামী লীগ সরকারকে ক্ষমতা থেকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের জড়িত থাকার প্রমাণ থাকা না থাকা, টিউলিপ সিদ্দিকীর বিচার, দেশের অর্থনৈতিক পরিস্থিতি, আসন্ন নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ সহ মোট এগারোটি প্রশ্ন উত্তর তিনি সবকটাই দিয়েছেন। কিন্তু মেলানোটা কষ্টকর হয়ে যাচ্ছে তার আগের বক্তব্য থেকে বর্তমান সময়ের বক্তব্য। মেলানো আমাদের জন্য কষ্টকর হোক আর না হোক, আসলে অনেক কিছু বদলে যাচ্ছে কিনা এমন হিসেব আমরা করতেই পারি। তার আগে বরং তিনি যে প্রশ্নগুলো উত্তর দিয়েছেন সেগুলোর কিছু কিছু আপনাদের শোনাই। প্রশ্ন ছিল, গুজব রয়েছে আপনাকে ক্ষমতা থেকে উৎখাতের পেছনে যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল, আপনার প্রতিক্রিয়া কি? উত্তরে তিনি বলছেন, যুক্তরাষ্ট্র প্রকাশ্যে জড়িত থাকার কথা মানে তিনি স্বীকার না করে বলছেন, এখন পর্যন্ত এর নিশ্চিত প্রমাণ পাওয়া যায়নি। প্রমাণ ছাড়া অভিযোগ করলে স্থিতিশীলতা, জবাবদিহি ও জাতীয় ঐক্য পুনরুদ্ধারের বাস্তব কাজ থেকে মনোযোগ সরে যেতে পারে। অথচ এর আগে ভারতের ভারতে আশ্রয় নেওয়ার পর থেকে তিনি the print সহ আরও বিভিন্ন জায়গায় যেসব কথা বলেছেন তা তো আমরা সবাই জানি। তিনি বলেছেন, সেন্ট মার্টিন এবং বঙ্গোপসাগর আমেরিকার হাতে ছেড়ে দিলে আমি ঠিকই ক্ষমতায় থাকতে পারতাম। এমন বক্তব্য তিনি ভারতে যাওয়ার আগে আরও অসংখ্যবার বলেছেন বিভিন্ন বক্তব্যে, বিবৃতিতে, সেমিনারে। এও বলেছিলেন যে যুক্তরাষ্ট্রের সঙ্গে গ্যাস চুক্তিতে তিনি রাজি হননি বলেই দুই হাজার এক সালের নির্বাচনে তাকে জয়লাভ থেকে বঞ্চিত হতে হয়েছে।
আইএএনএস এর প্রশ্ন ছিল, আপনি কি মনে করেন মুহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার বাংলাদেশের স্বার্থ স্বার্থবিরোধী বিদেশি শক্তির সঙ্গে কাজ করছে? জবাবে শেখ হাসিনা বলছেন, আমি অতিরিক্ত অনুমান করতে চাই না, তবে আমাদের জাতীয় বিষয়ে বাইরের হস্তক্ষেপের উদ্বেগজনক লক্ষণ আছে। আমি বারবার দেশের বিভেদকে কাজে লাগানো বিদেশি মধ্যস্থতার বিরুদ্ধে সতর্ক করেছি। বিশ্বাসযোগ্য অভিযোগ উঠলে তা স্বচ্ছতার সঙ্গে তদন্ত করা উচিত। অথচ এর আগে আনন্দবাজার পত্রিকা তার অডিও বার্তার বরাত দিয়ে জানিয়েছে ভিন্ন কথা, অথবা আনন্দবাজারের বাইরে আরও বিভিন্নভাবে তার সরাসরি তার কণ্ঠ থেকেই আমরা অন্য কিছু শুনেছি। তিনি বলছিলেন যে এসব ইউনূসের কারসাজি, হাজার হাজার কোটি টাকা কামিয়ে বিদেশিদের থেকে টাকা খেয়ে দেশের সর্বনাশ করছেন বলেছেন। তো আমি আবারও বলছি, কি বলেছেন না বলেছেন, আগে পরের কোথায় তফাৎ, এইগুলো সমালোচনার চেয়ে তফাৎটা কেন হচ্ছে, পার্থক্যটা কেন হচ্ছে, সেটি আমাদের বিবেচনার বিষয়। বার্তা সংস্থা আইএনএস আইএনএস প্রশ্ন করছে, কেউ কেউ বলছেন বাংলাদেশে ধর্মীয় ও রাজনৈতিক নির্যাতন সীমা ছাড়িয়ে গেছে। এর উত্তরে তিনি বলছেন, তদন্ত এবং সুষ্ঠু আইনি প্রক্রিয়ার মাধ্যমে ব্যক্তিগত দোষ নির্ধারণ করা উচিত। ব্যাপক দাবি যথাযথ নিরপেক্ষ তদন্তের বিকল্প হতে পারে না। এর বাইরে সাম্প্রদায়িক ইস্যুতে, ধর্মীয় রাজনীতির ইস্যুতে শেখ হাসিনার অবস্থান আমরা জানি। তিনি সরাসরি যে মন্তব্য করতেন, অবশ্যই মুক্তিযুদ্ধের চেতনার যেই বিষয়টি সে সেই আলোকে। তবে একটি বিষয় তিনি কয়েকদিন আগেও যা বলছেন এখনও তাই বলছেন, সেটি হচ্ছে আইসিটি রায়কে আগের মতোই, মানে তিনি যে পক্ষপাত এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত হিসেবে উল্লেখ করছিলেন সেই বিষয়ে তার দৃষ্টি আকর্ষণ করা হয়েছিল। সেখানে তিনি বলছেন এই রায় পূর্ব নির্ধারিত, আগের মন্তব্যই তিনি পুনর্ব্যক্ত করছেন। আর নির্বাচনের বিষয়ে তিনি বলছেন, আমাদের লাখ লাখ সমর্থক সম্ভবত বাড়িতেই থেকে যাবেন, আপনি দেশের জনপ্রিয় দলকে নিষিদ্ধ করে তাকে অবাধ ও নিরপেক্ষ বলে উপস্থাপন করতে পারেন না। এই যে শেখ হাসিনার উত্তরগুলো দুই একটি ছাড়া, বিষয়গুলো কি ভেবে দেখার মতো নয়? মানে আমরা কি ধরে নেব যে ভারত থেকে বা ভারত সরকারের পক্ষ থেকে তাকে এই ধরনের সফটলি মন্তব্য করতে বলা হয়েছে, এই জন্য তিনি এই ধরনের মন্তব্য করছেন যুক্তরাষ্ট্র সম্পর্কে কিংবা ডক্টর ইউনূস সম্পর্কে? ভারত সরকার বা মোদী সরকার যদি বলেও থাকে, তার উদ্দেশ্যটা কি? নিশ্চয়ই কোনো কারণ আছে। আমরা কি তাহলে এগুলোই ধরে নেব যা শোনা যাচ্ছে?
যুক্তরাষ্ট্র ভারতের সঙ্গে যে সম্পর্কের নতুন সমীকরণ, সেই সমীকরণের জায়গা থেকে ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজিতে বাংলাদেশের অবস্থানকে ঘিরে ভারতের যে অবস্থান, ভারতের যে চাওয়া, সেগুলোকে যুক্তরাষ্ট্র প্রায়োরিটি দিতে চাচ্ছে নতুন করে। অবশ্যই অনেক কিছু হিসাব করার রয়েছে। আর তফসিল ঘোষণার প্রসঙ্গে বলছিলাম যে তফসিল ঘোষণা হলেই কি নির্বাচন হওয়াটা ওই নির্ধারিত তারিখের মধ্যে বাধ্যতামূলক? না, নিশ্চয়ই না। তফসিল ঘোষণা মোটামুটি নির্বাচনে একটি রোড ম্যাপ, কবে মনোনয়নপত্র দাখিল করতে হবে, জমা দিতে হবে, কবে প্রত্যাহার করা যেতে পারে, কবে বাতিল ঘোষণা হবে, কিছু গাইডলাইন নির্বাচনী আচরণবিধি সম্পর্কে। এগুলোর বাইরে মোটামুটি যে তারিখ ঘোষিত হয় নির্বাচনে, সেই তারিখের মধ্যেই নির্বাচন করার একটা উদ্দেশ্য থাকে, কিন্তু নিশ্চয়ই বাধ্যবাধকতা নেই। যদি একটু মনে করিয়ে দিই যে উনিশশো নব্বই সালের পনেরোই ডিসেম্বর পঞ্চম জাতীয় সংসদ নির্বাচনে তফসিল ঘোষণা করা হয়েছিল। নির্বাচন হওয়ার কথা ছিল উনিশশো একানব্বইয়ের দোসরা মার্চ, কিন্তু ওই দিন শবে বরাত পড়ে গিয়েছিল। পরবর্তীতে পুনঃ তফসিল করে ভোটের তারিখ এগিয়ে আনা হয়েছিল। আপনাদের নিশ্চয় মনে আছে, সতেরোই ফেব্রুয়ারি একানব্বইয়ের। দুই হাজার আঠারো সালে একাদশ জাতীয় সংসদ নির্বাচনও পুনঃ তফসিল ঘোষণা করা হয়েছিল, অর্থাৎ প্রথমবার প্রথমবার যে তারিখ ঘোষণা করা হয়েছিল জাতীয় সংসদ নির্বাচনের, সেটি থেকে সরে আসতে হয়েছিল। নতুন করে সেটি নির্ধারিত হয় কবে? তেইশে ডিসেম্বরের পরিবর্তে তিরিশে ডিসেম্বর দুই হাজার আটের। দুই হাজার সাত সালের বাইশে জানুয়ারি নবম সংসদ নির্বাচনের তফসিল ঘোষণা করেন বিচারপতি এম এ আজিজের নেতৃত্বাধীন নির্বাচন কমিশনার নির্বাচন কমিশন। পরবর্তীতে কি হয় আমরা সবাই জানি, পরেরটা তো ইতিহাস। দুই হাজার সাত সালের এগারোই জানুয়ারি সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আবির্ভাব ঘটল এবং সেই সরকারের অধীনে যে নির্বাচনটি হয়েছিল সেটি দুই হাজার আট সালের তিরিশে ডিসেম্বর সম্ভবত, বা উনত্রিশে ডিসেম্বর। অতএব এই তফসিলও যে পেছাবে না তার কি কোনো নিশ্চয়তা আছে? অভ্যন্তরীণ আন্তর্জাতিক যে খেলা চলছে নানান সমীকরণের মধ্য দিয়ে, আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে কিনা নির্বাচনে, সেই প্রশ্নটি এখনও সামনে বড় হয়ে রয়েছে। এই সব কিছু মিলিয়ে মানুষের মনে এখনও অনেক ধরনের সন্দেহ রয়ে গেছে। যদিও অনেকে আমরা
ঘোষণা করা হবে বুধবার দিন, আজকের দিনে। এজন্য টেলিভিশন, বাংলাদেশ টেলিভিশন, আমাদের জাতীয় গণমাধ্যম, এই টেলিভিশনের ক্যামেরাকে অগ্রিম বুকিং দেওয়া হয়েছে, এরকম খবর গতকাল জেনেছি। তো আজকের এই বুধবার এই দিনটি পর্যন্ত, এই সময়টি পর্যন্ত, যে সময়টাতে আমি ভিডিও করছি, দুপুর গড়িয়ে জোহরের আজান হয়েছে।
তখন পর্যন্ত আসলে তফসিল ঘোষণা করা হয়নি। হয়তো বিকেলে হবে, হয়তো আগামীকাল হবে, কিংবা হবে না। কিন্তু তার আগে যে জিনিসগুলো ঘটছে তার কিছু নমুনা আপনাদেরকে বলে নেই। আপনারা জানেন যে ছাত্রদের মধ্য থেকে দুজন প্রতিনিধি উপদেষ্টা রূপে মন্ত্রীর পদমর্যাদায় এই সরকারে আছেন, যারা এই সামনে যে নির্বাচন সেই নির্বাচনে অংশগ্রহণ করার ব্যাপারে তারা আগ্রহী। তো এজন্য সেই তফসিল ঘোষণার আগেই এই ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের বিষয়টি গতকাল বেশ কয়েকটি গণমাধ্যম প্রচার করেছে। আমি আজকের দিন পর্যন্ত এখন পর্যন্ত জানি না যে এই দুজন ছাত্র উপদেষ্টা জনাব মাহফুজ এবং জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তারা পদত্যাগ করেছেন কিনা বা আদৌ করবেন কিনা। দ্বিতীয়ত, এই দুজন উপদেষ্টা তারা কি এনসিপিতে ইলেকশন করবেন, স্বতন্ত্র ইলেকশন করবেন, জামাত থেকে ইলেকশন করবেন, নাকি বিএনপি থেকে ইলেকশন করবেন, এটি আমরা এখন পর্যন্ত জানি না। আমরা যেটা শুনেছিলাম যে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ধানমন্ডি থেকে ইলেকশন করবেন, ধানমন্ডি দশ, মূল ধানমন্ডি, যেটাকে আওয়ামী লীগের কলিজা বলা হয়, হার্ট বলা হয়। তো এই আসনটি বলা হচ্ছিল যে ছাড় দেওয়ার জন্য, বিএনপির পক্ষ থেকে ছাড় দেওয়ার জন্য এই আসনে বিএনপি কোনো প্রার্থী ঘোষণা করেনি, কিন্তু এখানে বিএনপি প্রার্থী ঘোষণা করেছে জনাব রবিউলকে। তো কাজে এখানে রবিউল সাহেবকে পরিবর্তন করে আসিফকে আবার নতুন প্রার্থী বিএনপি দেবে কি দেবে না, অথবা এখানে রবিউল সাহেবকে চ্যালেঞ্জ করে আসিফ তার জনপ্রিয়তার কারণে, তার যাকে বলা হয়, যেহেতু সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রী গত চোদ্দ মাস ধরে ছিলেন, সবচেয়ে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, তো কাজেই তিনি বিজয়ী হওয়ার ব্যাপারে শতভাগ নিশ্চিত। হয়তো তিনি স্বতন্ত্র ইলেকশন করবেন অথবা তাদের যে ছাত্রদের দল এনসিপি থেকে ইলেকশন করবেন, এটা হতে পারে, কিন্তু এটা নিয়ে এখনো পর্যন্ত কোনো নিশ্চিত কিছু হয়নি। অন্যদিকে জনাব মাহফুজ, যাকে মাস্টার মাইন্ড হিসেবে বলা হচ্ছিল, তো তিনিও কোন দল থেকে নির্বাচন করবেন বা আদৌ নির্বাচন করবেন কিনা বলা যাচ্ছে না। তবে তিনি তার কর্মকাণ্ড নিয়ে বেশ হতাশ এবং বেশ কয়েকবার তিনি যে কোনো সময় তার মন্ত্রিত্ব চলে যেতে পারে এরকম একটা আশঙ্কা তিনি করেছিলেন এবং তার পদত্যাগের বিষয়টি সামনে আসছে। এর বাইরে আরও কয়েকজন উপদেষ্টার নির্বাচনে অংশগ্রহণ করা নিয়ে নানা রকম কথাবার্তা হচ্ছে এবং তাদের অতীতে নির্বাচন করার বা তাদের আত্মীয় স্বজনের নির্বাচন করার ইতিহাস রয়েছে। আপনারা জানেন যে সৈয়দা রেজওয়ানা হাসানের বাবা তিনি বিএনপির একজন নেতা ছিলেন, সাবেক সংসদ সদস্য এবং সম্ভবত মন্ত্রীও ছিলেন। তো কাজেই তিনি তার আসন থেকে সুনামগঞ্জ থেকে ইলেকশন করতে পারেন। আরেকজন উপদেষ্টা আছেন জনাব আদিলুর রহমান শুভ্র, তিনিও একবার নির্বাচন করেছিলেন কোন দল থেকে বা স্বতন্ত্রভাবে এমপি ইলেকশন করেছিলেন, তিনিও করতে পারেন।
অন্যদিকে বশির উদ্দিন, আকিজ গ্রুপের অন্যতম কর্ণধার, তিনি তো নির্বাচন করে আসতে পারেন মানে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে তার নির্বাচনী এলাকা থেকে। এর কারণ হলো তার ভাই তার ভাই আফিল উদ্দিন আওয়ামী লীগের এমপি ছিলেন। এরপরে তার শ্বশুরের পরিবার, তারাও এমপি ছিলেন। তার শ্যালক বা সম্বন্ধী, তার শ্বশুর, তারা সংসদ সদস্য ছিলেন আওয়ামী লীগের। না, তার না বোধ হয়, তার যে বড় ভাই নাসির উদ্দিন, তো নাসির উদ্দিনের শ্বশুর আর শ্যালক বা সম্বন্ধী এই দুজনই সংসদ সদস্য ছিলেন। ফলে যশোরের বেশ কয়েকটি সিটে বেশ কয়েকটি সিটে আকিজ গ্রুপের একটা বিরাট প্রভাব প্রতিপত্তি রয়েছে, জনপ্রিয়তা আছে এবং তাদের সেখানে কন্ট্রিবিউশন আছে। ফলে যে কোনো পরিবেশ পরিস্থিতিতে যশোর জেলার যে সংসদীয় আসনগুলো রয়েছে, সেই সংসদীয় আসনে আকিজ পরিবারের সদস্যরা অন্ততপক্ষে দুটো আসনে তারা বিজয়ী হয়ে আসতে পারে, এরকম একটা পরিবেশ আছে। তো সেক্ষেত্রে বশির উদ্দিন পদত্যাগ করে সেখানে নির্বাচনে যেতে পারেন, এটি নিয়ে কথা হতে পারে। রেজওয়ানা সেখানে যেতে পারেন, আদিলুর রহমান শুভ্র যেতে পারেন, এই কজনের নাম আপাতত শোনা যাচ্ছে। অন্যদিকে আরেকজন উপদেষ্টা আছেন, খুব প্রভাবশালী এখন এই মুহূর্তে সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি মূলত সন্দ্বীপের বাসিন্দা, প্রথম আলো রিক্রুটমেন্ট, এবং তাকে ইতিমধ্যে মহানায়ক হিসেবে সরকারের ভিতরে এবং বাইরে প্রতিষ্ঠিত করা হয়েছে সততার এবং কর্মদক্ষতার বিমূর্ত প্রতীক হিসাবে। তো সেই যে ভদ্রলোক, যিনি যোগাযোগ মন্ত্রণালয়ের, তারপর বিদ্যুৎ মন্ত্রণালয়ের দায়িত্ব আছেন, তো সন্দীপ বাড়ি, এই ভদ্রলোকও নির্বাচন করতে পারেন তাকে দিলে। এবং তিনি অনেকটা জামাত মাইন্ডের, জামাত মাইন্ডেড, জামাতের শাবদুল হান্নান যে সাবেক যে এনবিআর চেয়ারম্যান ছিলেন, বাংলাদেশ ব্যাংকের ডেপুটি গভর্নর ছিলেন এবং জামাতের মুরব্বী ছিলেন, তো তার সম্ভবত ভাইরা ভাই বা নিকটাত্মীয় এই ফজলুল করিম খান, জনাব ফজলুল করিম খান, তিনিও নির্বাচন করতে পারেন। তাহলে সেক্ষেত্রে নির্বাচনের তফসিল ঘোষণা করার ক্ষেত্রে যদি এই মানুষগুলো নির্বাচনের মাঠে যান, তাহলে এই তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের অনেকগুলো নতুন মুখ এখানে যুক্ত হবে নির্বাচনকালীন সময়। তো এত বড় একটা ঘটনা ঘটবে, কিন্তু সরকারের মধ্যে এটা নিয়ে কোনো, যাকে বলা হয় তাড়াহুড়ো, এটা নিয়ে কোনো কর্মকাণ্ড আমরা দেখছি না।
অন্যদিকে তফসিল যদি ঘোষণা করা হয়ে যায়, সেই ঘোষণা করার সঙ্গে সঙ্গে এই মুহূর্তে বিএনপির কতগুলো সমস্যা রয়েছে। তারেক রহমান সাহেবের দেশে আসা না আসা নিয়ে বিরাট একটা প্রশ্ন সামনে এসে গেছে। এখন এতদিন যাবৎ বাজনা বাজানো হচ্ছিল তারেক রহমান সাহেব আসবেন, শিডিউল ঘোষণা করলে আসবেন, কিন্তু যেই মুহূর্তে তিনি বলেছেন যে তার দেশে ফেরা তার একক কোনো সিদ্ধান্ত নয়, এর ফলে তার আশাটা অনিশ্চিত হয়ে পড়েছে। যদি তিনি এখন আসেন, বলবেন তিনি মিথ্যা কথা বলেছেন, কি অসুবিধা, আগে অসুবিধা ছিল, এখন অসুবিধা, হঠাৎ করে চলে গেল কেন? আর যদি না আসেন তাহলে সবাই বলবেন যে নেতা যেখানে দেশের বাইরে, তিনি তার জীবনের ব্যাপারে কোনো ব্যাপারে, নিরাপত্তার ব্যাপারে তিনি ঝুঁকি নিতে পারছেন না, তো সেখানে তার কর্মীরা কি করে নির্বাচনী এলাকায় গিয়ে নিরাপদে ইলেকশন করবে? আপনারা জানেন যে দু হাজার আঠারো সনে একটা ভীষণ রকম অবস্থা তৈরি হয়েছিল এবং আমি যেহেতু সেই নির্বাচনে প্রার্থী ছিলাম, এখনও সেই কথা স্মরণ হলে শ্বাসরুদ্ধ হয়ে আসে। আশ্রয় নেওয়ার মতো কোনো রাষ্ট্রীয় প্রতিষ্ঠান ছিল না, দলের মানে কোনো কাণ্ডারি ছিল না, না তারেক রহমান সাহেব, না মির্জা ফখরুল সাহেব, না ডক্টর কামাল হোসেন। মানে কেন যে ওই সময়টিতে প্রার্থীরা গিয়েছিলেন এবং যে অপমান তারা হয়েছিলেন প্রতিটা।